সময়টা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের যুগ। একজন ইহুদি ব্যক্তি রাসূলের কাছে কিছু দিনার পাওনা ছিল। একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় সেই ইহুদি এসে বলল, যতক্ষণ না আপনি আমার ঋণ পরিশোধ করছেন, আমি আপনাকে এখান থেকে যেতে দেব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, আমার কাছে এখন কিছু নেই, তবে তুমি যদি চাও আমি তোমার সঙ্গে বসে থাকি। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে বসে পড়েন সেই ইহুদির পাশে।
সময় গড়াতে থাকে। সাহাবারা এই দৃশ্য দেখে ক্ষুব্ধ হন। তারা ইহুদিকে শাস্তি দিতে চান, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দূরে চলে যাও, আল্লাহ আমাকে জুলুম করার জন্য পাঠাননি। দিন গড়িয়ে যায়, সূর্যের তাপ বাড়তে থাকে, ঘামে ভিজে যায় রাসূলের পবিত্র মুখমণ্ডল। তবুও তিনি রাগ করেন না। তিনি সেই জায়গাতেই বসে থাকেন, নামাজ আদায় করেন, এমনকি ফজর পর্যন্ত রাত কাটিয়ে দেন। পরদিন সাহাবারা আবার এসে ইহুদিকে শাসাতে চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এভাবে কথা বলো না, আমি কারো প্রতি জুলুম করতে আসিনি। একই দৃশ্য দেখে ইহুদির অন্তর কেঁপে ওঠে। তার চোখে অশ্রু, মুখে একটিই বাক্য, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সে বলল, আমি আপনাকে অপমান করতে চাইনি। তাওরাতে আপনার যে গুণাবলী লেখা আছে তা পরীক্ষা করতেই আমি এমন করেছিলাম। আপনি তা প্রমাণ করে দিয়েছেন। আমি ইসলাম গ্রহণ করছি। তারপর সে তার সম্পদের একাংশ আল্লাহর রাস্তায় দান করে।
প্রিয় দর্শক, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহান শিক্ষাটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার কেমন লেগেছে এবং এমন আরও অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের অনুসরণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।